যাদের মাথার চুল পরে যায় চুল পরা বন্ধ করতে পবিত্র কুরানুল কারিমের ছোট্ট এই আয়াতি তেলাওয়াত করে আপনি তেলের উপরে ফুঁক দিয়ে যদি আপনার মাথায় নিতে পারেন আপনার চুলে লাগাইতে পারেন তাহলে আমি গ্রান্টি দিয়ে বলতে পারি শিওর দিয়ে বলতে পারি একটা পরীক্ষিত আমল যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে কারণ পবিত্র কুরানুল কারিমের মধ্যে সমস্ত শেফা রয়েছে সমস্ত রোগের মহা ঔষধ হলো এই পবিত্র কোরআন জন্য রোগের শেফা হিসাবে আল্লাহ পাঠিয়েছেন আপনার যদি চুল পড়ে এটা হলো আপনার একটা রোগ এই রোগটা পবিত্র কুরআন আপনাকে ভালো করবে আপনাকে রোগ থেকে আপনাকে মুক্ত করবে সন্ন্যত ভাইর আমার এর কিছু বৈশিষ্ট্য রয়েছে কিছু আমাদের নিয়ম আমাদের মেনটেন করতে হবে প্রথমে আপনাকে আল্লাহর উপরে অঘাত বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক আমাকে অবশ্যই এই রূপ থেকে পবিত্র কুরআ রসিলায় আমাকে হেফাজত করবেন আমাকে মুক্তি দিবেন অবিতল বিশ্বাস এবং আস্থা আল্লাহর উপরে রেখে যদি আপনি আমল করতে পারেন তাহলে সমস্ত আমল আপনাকে ফল দিবে আল্লাহর প্রতি যদি বিশ্বাস না থাকে কোনো আমল আপনাকে ফল দিবে না কোন রেজাল্ট আপনার ভালো হবে না এর জন্য প্রথমে আপনি বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে আল্লাহ পাক অবশ্যই আমাকে এই রোগ থেকে আমি যদি সঠিক নিয়মে মানতে পারি তাহলে আল্লাহ পাক আমাকে হেফাজত করবেন আমাকে এই রোগ থেকে মুক্তি দিবেন আমার আসেন এবার কি করবেন আপনি চুল পড়া থেকে বন্ধ করার জন্য বিভিন্ন মুফাসির বিভিন্ন মতামত দিয়েছেন সবচেয়ে প্রসিদ্ধ যে মতামতটা সেটা হলো আপনি জৈতুনের তেল ব্যবহার করবেন জৈতুনের তেল বাজার থেকে ক্রয় করবেন যেটা মাথায় দেওয়ার চুলে দেওয়ার জন্য যে জৈতু তেল অলিভ অয়েল নামে আমরা যেটাকে চিনি এই অলিভ অয়েলটা আপনি বাজার থেকে ক্রয় করবেন এটা দুই ধরনের হয় একটা হলো খাওয়া যায় আরেকটা হলো মাথায় চুলে দেওয়া যায় এবং আল্লাহ রসুল সাল্লাম এটা মাথায় দিতেন এবং দাড়িতে দিতেন এর জন্য তার দাড়ি মোবারক কখনোই পাকে নাই মৃত্যুর আগ পর্যন্ত মাত্র কয়েকটি দাড়ি তার পেকে ছিল এক বর্ণনা অনুযায়ী পাওয়া যায় এজন্য এটা আপনার মাথায় দিলে আপনার মাথার চুলও সহজে পাকবে না সম্মানিত ভাইয়ের আমার এজন্য এই জাইতুনের তেল আপনি বাজার থেকে ক্রয় করবেন যেটা চুলে দেওয়া যায় এটা আপনি ক্রয় করার পরে আপনি তখন এই আধটা দিবেন। তবে যারা তেল ব্যবহার করেন না অনেক মা বোনেরা আছেন যারা অন্যান্য ব্র্যান্ডের তেল ব্যবহার করেন তারা অন্যান্য নিজেদের পছন্দ অনুযায়ী যেটা ব্যবহার করেন সেই তেলটা আপনি নিবেন তবে জাইতুন ব্যবহার করতে পারলে ভালো না হলেও সমস্যা হবে না পুরুষ ভাইরা যারা আছেন তারা জাইতুন ব্যবহার করবেন অবশ্যই জাইতুনের তেলটা আপনি নিয়ে এসে অলিভ অয়েলটা নিয়ে এসে আপনি আপনার হাতের উপরে রেখে আপনি সুরাতুর সূরা আর 80 নম্বর আয়াত সূরাত শুআরা 80 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন واذا ফাহু فهو يشفين واذا مريت فهو يشفين এই আয়াতটা এত পাওয়ারফুল এটা শুধুমাত্র এই রোগে নয় অনেক রোগের মহা ওষুধ বলা হয় এই আয়াতটাকে আল্লাহ পাক এই আয়াতটাকে উসিলা করে অনেক রোগ থেকে মানুষকে شفاء দান করে واذا ফাহু فهو يشفين এইটা এই আয়াতটা আপনি তেলাওয়াত করবেন তবে এটা তেলাওয়াত করার আগে অবশ্যই আপনি আল্লাহর কাছে ইস্তেকফার পাঠ করে নেবেন এবং কয়েকবার দৌড়ছুর পাঠ করে নেবেন দরুদ ইব্রাহিম আপনি কোম্পকে তিনবার পাঠ করে নেবেন তিনবার পাঠ করার পরে আপনি ওইদা এসবেন সাতবার পাঠ করবেন একবার করে পাঠ করবেন একটা করে ফুঁক দিবেন একবার করে পাঠ করবেন একবার করে ফুঁক দিয়ে সাতবার আপনি এই তেলটা পাঠ করে ফুঁক দিয়ে আবারও কয়েকবার দড়ু ছড়ি পাঠ করে নেবেন এরপরে আপনি আল্লাহর উপরে ভরসা রেখে আপনার মাথায় আপনার চুলে অথবা আপনার দাড়িতে আপনি এটা মাখবেন ইনশাআল্লাহ আশা করা যায় আশা করা যায় যে আপনার চুল পরা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ অনেক ভাইরা এই আমলটা করে তারা ফল পেয়েছেন তারা বলেন হ্যাঁ হুজুর আমাদের মাথার চুল পড়া বন্ধ হয়েছে আমাদের দাড়ি পরা বন্ধ হয়েছে কারণ এটা হয় ভিটামিনের অভাবে অবশ্যই আমাদের ভিতরে যে ঘাটতিটা রয়েছে এটা আপনাদের পূরণ করতে হবে চুল পরে বিশেষ করে ভিটামিন ডির অভাবে ভিটামিন ডিটা আমরা সূর্যের আলো থেকে আমরা নিতে পারি এটা আপনারা নিবেন এবং পাশাপাশি এই আমলগুলো করবেন ইনশাল্লাহ আশা করা যায় যে পাক আপনাকে সমস্ত রোগ থেকে হেফাজত করবেন এবং আপনাকে পাক সমস্ত রোগ থেকে মুক্তিদান করবেন ইনশাল্লাহ আমরা পবিত্র কোরআনের উপরে ভরসা রাখবো এবং আল্লাহর উপরে মা থাকবো ভরসা রাখবো তাহলে সমস্ত আমল আমাদের ফল দেবে পাক আমাদের সবাইকে কবুল করবে